আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয়টি নিয়ে বা কোন টপিকটি নিয়ে কথা বলবো। তো ইতিমধ্যে কিন্তু আপনারা এটাও জানেন যে বাংলাদেশ বন অধিদপ্তর এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য পোস্ট বা ক্যাটাগরি হচ্ছে বন প্রহরী। তো বন প্রহরী পোস্টটিতে আপনারা অনেকে আবেদন করেছেন বা অনেকে আবেদন করতে চাচ্ছেন। তো যারা আবেদন করেছেন এবং যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই যে বন প্রহরী পোস্ট রয়েছে এখানে আপনার আবেদনের শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, উচ্চতা এবং বুকের মাপ কত প্রয়োজন হবে, বেতন গেট কত হবে এবং আপনি বন প্রহরী পোস্টটিতে চাকরি পেলে আপনার কি কি কাজ করতে হবে বা আপনার কাজ কি হবে সেই বিষয়টি কিন্তু সম্পূর্ণ আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো মূল কথা ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। অর্থাৎ আপনি কিন্তু বিষয়টি বুঝতে পারছেন যে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সেই সাথে একটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে দেখেন খ উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে। এরপর হচ্ছে বেতন গেট। তো দেখতে পাচ্ছেন বেতন গেট বন প্রহরী পদটিতে সাধারণতম শততম গেটে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার টাকা এবং সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। তো আপনারা কিন্তু বেতনের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে এখানে একটি বিষয় কিন্তু টাইপিং মিস্টেকের কারণে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি দেখিয়ে দেবো একজন বন প্রহরীর কাজ কি। তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বন প্রহরী কি কি কাজ করতে হয় সেই বিষয়গুলো কিন্তু আমি টাইপিং করে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন প্রহরীর কাজ। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, সাধারণ অর্থে বনজ সম্পদ পাহারা দেওয়া একজন বন প্রহরীর প্রধান ও মূল কাজ। তো বনে কিন্তু বিভিন্ন ধরনের সম্পদ থাকে, তো এই সম্পদগুলো পাহারা দেওয়া কিন্তু একজন বন প্রহরীর প্রধান ও মূল কাজ। এরপর হচ্ছে ক্রমিক নং দুই, বনে কর্তৃপক্ষ ব্যতীত অন্য কেউ প্রবেশ করছে কিনা তা পর্যবেক্ষণ করা। বন যেহেতু একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি জায়গা, তো সেখানে কর্তৃপক্ষ ব্যতীত অন্য কেউ প্রবেশ করছে কিনা সেটা পর্যবেক্ষণ করা কিন্তু বন প্রহরীর কাজ। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন বনের ভিতরে কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছে কিনা তা তদারকি করা। বনের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তো সেগুলো সৃষ্টি হচ্ছে কিনা তদারকি করা কিন্তু বন প্রহরীর কাজ। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন বনের বৃক্ষ নিধন করা হচ্ছে কিনা বা বনের গাছ কাটা হচ্ছে কিনা তা কঠোর নজরদারি করা। তো বনের যে সম্পদ রয়েছে, বনজ সম্পদ, বনজ সম্পদের ভিতর উল্লেখযোগ্য সম্পদ হচ্ছে গাছ। তো সেই বৃক্ষ নিধন করা হচ্ছে কিনা, কাটা হচ্ছে কিনা, এই যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু কঠোরভাবে নজরদারি করা বন প্রহরীর কাজ। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন বনের পশু পাখিদের কোনো ক্ষতি করা হচ্ছে কিনা বা ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে কিনা তা কঠোরভাবে নজরদারি করা। তো এই যে বিষয়টি সেটি হচ্ছে যে বনের পশু পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তো সেগুলোর ক্ষতি করা হচ্ছে কিনা বা ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে কিনা সেই যে বিষয়টি, সেই বিষয়টি নজরদারি করা কিন্তু বন প্রহরীর কাজ। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন, বনে যেন কোনো প্রকার অনৈতিক কার্য সম্পাদিত না হয় এবং বন সম্পদের যেন কোনো প্রকার ক্ষতি সাধিত না হয় সেদিকে সর্বদা সতর্ক থাকা। তো এই বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন, এটার বিস্তারিত না বললাম। এরপর রয়েছে ক্রমিক নং সাত দেখতে পাচ্ছেন, বনজ সম্পদ রক্ষণাবেক্ষণ করা, সংরক্ষণ করা এবং বন ও বনজ সম্পদকে নিরাপদ রাখা বন প্রহরীর কাজ। তো এই বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে বন প্রহরী নিয়োগ দেওয়া হয় এই কারণে যেন বন নিরাপদে থাকে, বনজ সম্পদ নিরাপদে থাকে এবং সেগুলো রক্ষণাবেক্ষণ করা যায়। তো আশা করছি যে এই যে বিষয়টি বন প্রহরীর কাজ কি, সেই বিষয়টি কিন্তু আপনি স্পষ্টভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থেই ভিডিওটি আপনার উপকার আসে বা উপকার করতে পারি, তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।